আমি দেখলাম এই ধরনের মডিউল এবং এই ধরনের ফাইভ ভোল্ট অডিও সার্কিট ব্যবহার করে নাকি সুন্দর সাউন্ড সিস্টেম বানানো যাচ্ছে। চলো আজকে আমরাও বানিয়ে দেখি আসলে এটা কেমন কাজ করে। তো আমার হাতে যেটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে এমপি থ্রি ডিকোডার বোর্ড। তো এটার কাজ কি? তো দেখো, এটার কাজ হচ্ছে U S B, T F, F M, aux, Bluetooth এই ধরনের সিগন্যালকে রিসিভ করে ফ্রিকোয়েন্সি জেনারেট করা। তো এটা শুধু ফ্রিকোয়েন্সি জেনারেট করতে পারে, অডিওকে এমপ্লিফাই করতে পারে না। অডিওকে এমপ্লিফাই করার জন্য আমাদেরকে এই ধরনের ফাইভ ভোল্ট অডিও সার্কিট ব্যবহার করতে হবে। চলো ঝটপট এগুলোকে কানেকশন করে নেই। ভালোভাবে কানেকশন করার জন্য আমি ডিকোডার বোর্ডটাকে এইভাবে খুলে নিছি। তারপর ডিকোডার বোর্ডের আউটপুট ফ্রিকোয়েন্সি লাইন অডিও সার্কিটের ইনপুট লাইনে এইভাবে কানেকশন করে দেবো সোল্ডারিং করে। এখন দুইটা বোর্ডেই পাওয়ার দেওয়ার জন্য প্লাস মাইনাস দেখে প্যারালাল ভাবে কানেকশন করে নিব। তো আমাদের কানেকশন শেষ। এখানে আউটপুটে দুইটা স্পিকার চালানোর লাইন রয়েছে। এখন চলো স্পিকার লাগিয়ে চালিয়ে দেখি এটা কেমন কাজ করে।
Bluetooth mode. Connected.
তো ভাই লোগো, এটা মোটামুটি ভালোই কাজ করে, সাউন্ডও মোটামুটি ভালোই হয়। আমি তোমাদেরকে সাউন্ড শোনাতে পারলাম না কপিরাইটের কারণে, তবে আমি বলবো এটা না বানানি ভালো, কারণ এটা চলতে চলতে হামিং করে, নয়েজ করে। তো তোমরা যারা এই ধরনের ভিডিও দেখে এগুলো বানাতে চাও তাদেরকে বলি, এগুলো বানানোর চেয়ে আরেকটু বাজেট বেশি করে এই ধরনের স্পিকার কেনো, এতে অনেক লাভবান হবে। এই ধরনের স্পিকারগুলো কোনো হামিং, কোনো নয়েজ করবে না, ব্যবহার করেও অনেক মজা পাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব।